এলজির সাতাশতম বর্ষপূর্তিতে কেক কেটে সেলিব্রেশন আসানসোলের শোরুমে। এলজি বিশ্বের স্বনামধন্য বৈদ্যুতিক বিপণী সংস্থার ভারতবর্ষের সাতাশ বছর বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে আসানসোলের এক এলজির শোরুমের সেলিব্রেশন করা হলো। এই সেলিব্রেশন উপস্থিত ছিলেন আসানসোল মাস মার্কেটিং এর সদস্য এবং এলজির কর্তা ব্যক্তিরা। এই সেলিব্রেশনকে সামনে রেখে এলজির বিশিষ্ট শোরুম মাস মার্কেটিং এর তরফ থেকে বিভিন্ন রকম কেনাকাটির উপর দুর্দান্ত আকর্ষণীয় অফার রাখা হয়েছে এবং ইএমআই ফেসিলিটিও রাখা হয়েছে। এই অফার চলবে তেরো জুলাই অবধি। এই অফার একমাত্র পাওয়া যাবে আসানসোলের এলজি বেস্ট শপ মাস মার্কেটিংয়ে। এছাড়া বিশেষ অফার থাকছে, এলজির যে কোনো জিনিস কিনলে আপনি বিশেষ ছাড় পাবেন এবং সহজ কিস্তিতে এলজির যে কোনো প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে। এছাড়াও থাকছে হোম সার্ভিসের সুবিধা এবং অবশ্যই এলজির যে কোনো জিনিস কিনলে পাচ্ছেন বিশেষ ছাড় এবং ইনস্ট্যান্ট ক্যাশ ডিসকাউন্ট।
এই এলজির প্রোডাক্ট যদি আপনাদের নিতে হয় তাহলে অবশ্যই আসতে হবে আসানসোলের এলজি শোরুমে। আর এই এলজি শোরুমের ডিটেলস অ্যাড্রেস দাদার থেকে আমরা জেনে নেবো। দাদা, কি রয়েছে অ্যাড্রেস?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ভাঙাপাচিল, আসানসোল ভাঙাপাচিল। যদি আপনি দুর্গাপুর থেকে আসছেন বলবেন আসানসোল ভাঙাপাচিল veteran petrol pump, near veteran petrol pump, Infinity Tower, এটা হচ্ছে লোকেশন। আদি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়ি দোকান যেখানে খুলেছে তার ঠিক নিচে, ঠিক আছে। আসানসোল দিক থেকে এলো সেম লোকেশন, আপনি যে দিক থেকে আসবেন ওই ভাঙাপাচিলই নামতে হবে বা আসতে হবে ভেটারান পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে, ঠিক আছে, ইনফিনিটি টাওয়ারে।
এছাড়াও আপনাদের যদি কন্ট্যাক্ট করতে হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, ওখান থেকে কন্ট্যাক্ট করে শোরুমে আসুন এবং নিজের পছন্দের মতো জিনিস আপনি নিয়ে যান আপনার বাড়িতে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
কেক খান, আপনার জন্য কেক রেখেছি। আমাদের next product water purifier. Water purifier L G full range stainless steel ট্যাঙ্কে কাজ করে। যে কোনো ব্র্যান্ড আপনি দেখতে পারেন মার্কেটে সব প্লাস্টিক ট্যাঙ্কির উপরে কাজ করে। খুব একটা দুটো মডেল হয়তো স্টিল ট্যাঙ্ক আছে, কিন্তু এলজির প্রত্যেকটা মডেলে স্টিল ট্যাঙ্ক আছে। এটা লাভ হচ্ছে এলজি অল ওয়েদারে কাজ করতে পারবে। অল ওয়েদার পিউরিফায়ার হচ্ছে এলজির। যখন আপনার গরমের সময় ওপর ওভারহেড ট্যাঙ্কের জলটা গরম হয়, ওটা যদি প্লাস্টিকের মধ্যে দিয়ে যায় তাহলে ওটাতে অনেক রকম হার্মফুল ব্যাকটেরিয়া ভাইরাস অ্যাড হতে পারে। কিন্তু এলজি স্টিল, স্টিল মানেই ফুললি হাইজেনিক। হ্যাঁ, স্টিল ট্যাঙ্কের উপরে কোম্পানি টেন ইয়ার্সের ওয়ারেন্টি দেয়। হ্যাঁ, আপনার কোনো রকম প্রবলেম হলে কোম্পানি স্টিল ট্যাঙ্ক চেঞ্জ করে দেবে টেন ইয়ার্স পর্যন্ত। প্লাস এলজি সব থেকে জরুরি যেটা হচ্ছে প্রত্যেকটা কাটেজ কিন্তু এলজির bar coded and manufacturing date সমেত আছে। ওখানে বারকোড স্ক্যান যদি আপনি মোবাইলের সাথে করেন, ওখানে যে ম্যানুফ্যাকচারিং ডেট দেখাবে সেটা যদি না মেলে তাহলে আপনি ডুপ্লিকেট ভাববেন ওটা।
হান্ড্রেড পার্সেন্ট। তো আপনাকে কেউ ডুপ্লিকেট করতে পারবে না। যদি বাইরে থেকেও ফিল্টার আপনি পারচেস করছেন কোম্পানির স্টাফ থেকে, তো সেটাও ও ডুপ্লিকেট দিচ্ছে না অরিজিনাল দিচ্ছে, সেটাও আপনার কাছে প্রুভেন। কিন্তু অন্যান্য ব্র্যান্ডে আপনার সেটা আসবেই না, কারণ অন্যান্য ব্র্যান্ডে না বারকোড থাকে, না কোম্পানির লোগো থাকে, না ম্যানুফ্যাকচারিং ডেট থাকে। তো এলজির এলজির ফিল্টার হচ্ছে সম্পূর্ণভাবে হাইজিনিক। আর আমাদের ট্রিপল এইট স্কিমে চলে এসছে ওয়াটার পিউরিফাই। শুধুমাত্র আগেও বলেছি এক হাজার টাকা দিলে টিভি, আর আটশো অষ্টাশি টাকা দিলে আপনি নিয়ে যেতে পারেন ওয়াটার ফিল্টার বাড়িতে।
মানে জলের অপর নাম জীবন, আর সেই জীবনকে যদি নিতে হয় তাহলে আটশো অষ্টআশি টাকা দিতে হবে। মানে দাদার কথায় আমরা যে বলতে পারি যে আমরা জীবাণু মুক্ত করে, মানে দাদা একটু আগেই বলছিলেন যে ব্যাকটেরিয়া ভাইরাস জলের মধ্যে রয়েছে এবং ওপর
হ্যাঁ, এক্সবুমের আমাদের রেঞ্জ নতুন নতুন রেঞ্জ চলে এসছে, দেখতে পাচ্ছেন। এটা দুটো আট ইঞ্চি স্পিকারের সাথে আছে, এটা একটা, এটা একটা টিউটার অ্যান্ড বেস সমেত। হ্যাঁ, এটাতে সব থেকে মেন ফিচার যেটা হলো, এটাতে ক্যারাওকে আছে। ক্যারাওকে মানে বাচ্চা বা বাড়িতে যারা গান প্র্যাকটিস করে সেটা এখানে করতে পারে, বা যে গিটার প্র্যাকটিস করে বেসিক্যালি গিটারের সাথে গান করে, দুটো পোর্ট দেওয়া আছে পেছনে, গিটার উইথ সং, ওটা রেকর্ডিংও করতে পারে ও, সেই ফিচার্সও দেওয়া আছে। একটাই মেশিন সব কিছু দেওয়া আছে, আপনাকে আদার্স কিছু করতে হবে না, শুধু প্লাগ ইন করুন আর বাজান, ঠিক আছে। মাইক্রোফোন অলরেডি এর সাথে আমাদের ফ্রি আছে। আপনি যে কোনো এক্সবুম কিনুন, যে যেই মডেলই কিনুন, আপনি একটা মাইক্রোফোন আহুজা কোম্পানির ফ্রি পাবেন, ঠিক আছে। এরপরে
এটার ইএমআই ফেসিলিটি কি রয়েছে?
ইএমআই ফেসিলিটি কি আছে, প্রোডাক্ট প্রত্যেকটা মডেলের টোয়েন্টি মান্থের ইএমআই আছে, টোয়েন্টি মান্থ।
কুড়ি মাসের।
হ্যাঁ, যা রেট আছে, যা আপনার প্রাইস আছে, সে প্রাইসের উপরে যেমন এখানে দেখতে পাচ্ছেন এগারোশো পঁয়তাল্লিশ টাকা করে এটার ইএমআই আছে, এটাতে চোদ্দোশো পঁচানব্বই টাকা ইএমআই আছে, ঠিক আছে। এটাতে আপনার দু হাজার একশো পঁয়তাল্লিশ টাকা ইএমআই আছে।
আচ্ছা, কোন সাউন্ড সিস্টেমের সঙ্গে আহুজার মাইক ফ্রি পাওয়া যাচ্ছে, যেটা যেটা গান করার জন্য এবং গিটারের জন্য, সবগুলোর সঙ্গে?
সবগুলোর সাথে সবগুলোর সাথেই আপনি আহুজার মাইক ফ্রি পাবেন। আপনি যে কোনো এক্সবুম কিনুন, প্রত্যেকটা মডেলই এক্সবুম, হ্যাঁ এক্সবুমের আলাদা আলাদা মডেল বটে, কিন্তু এখানে আপনি পুরো প্রত্যেকটা সেটেরই সাথে একটা করে মাইক ফ্রি পাবেন
বিরক্ত লাগছে ভাই লোকজন। শুনুন, আপনি দেখুন, আমার নাম্বারটা আগে সেভ করুন,
আমরা যদি আমরা
আপনি পারচেস করলে।
সেভ করে করুন, নিয়ে নেবেন।
যদি কেউ বিগিনার হয়ে থাকি এবং যে যারা গিটার বাজাতে ভালোবাসি এবং গান করতে ভালোবাসি তাদের জন্য একদম দুর্দান্ত একটা প্রোডাক্ট বলতে পারেন এক্সবুম।
মেয়েকে বলুন, মেয়েই করে দেবে। এইসব কাজ আমরা আপনারা পারি না, মেয়েরা ঠিক পারে, ছেলেরা আমাদের।
একদম একদম একদম।
এবং এটাকে যারা আমরা দেখছি চ্যানেলের মাধ্যমে তারা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি গান করেন এবং গিটার বাজাতে ভালোবাসেন তার জন্য একদম এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন।
আচ্ছা, আপনি ওনাকে একটু হ্যাঁ, ব্র্যাকেটটা পাঠাবো তো, আউটডোরের স্ট্যান্ডটা।
এটি নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে আসানসোলের এলজি শোরুমে। দাদা থেকে জানবো আরও বিস্তারিত।
হ্যাঁ, এবারে আমরা এর এর অফার হয়ে গেল, ফিচার্স হয়ে গেলো।
তার চিন্তা নেই, আমরা যদি আউটডোরের স্ট্যান্ডটাকে আমাদের ভাষায় ব্র্যাকেট বলে।
এবারে আমরা নেক্সট প্রোডাক্টে আরেকটা প্রোডাক্ট আমাদের মেন যেটা লঞ্চ হয়েছে সেটাকে বলা হয় এ স্ক্যান টু কুক।
হ্যাঁ বলো।
ওখানে আসছি, আসুন।
রান্না করতে যারা আমরা ভালোবাসি এবং অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে কাট করলেন কাট করলেন প্রোডাক্ট যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে স্ক্যান টু কুক।
ওটা ব্র্যাকেট ইনস্টলেশন মানে আপনার টোটাল সব মিলিয়ে দেখুন ষোলোশো পঁচাত্তর টাকা লেখা আছে ওখানে, জুড়ুন।
তারপরে আমি বলবো যারা আমরা রান্না করতে ভালোবাসি, আমরা অফিসের এটা।